কালাম আজাদ ভাই আলোচনা নিয়ে আসছেন, জনাব আবুল কালাম আজাদ ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিতি আমাদের নেতৃবৃন্দ, গণ ছাত্র যুব শ্রমিক পেশাজীবী অধিকার পরিষদ, সবাইকে আমার সালাম এবং আন্তরিক শুভেচ্ছা। আপনারা জানেন, হ্যালো, আপনারা জানেন যে গণ অধিকার পরিষদ আমাদের এক সময় একটু ছোট দল ছিল। আপনার নুরু ভাইয়ের নেতৃত্বে হাঁটি হাঁটি পা পা করে কিন্তু আমরা অনেক দ্রুত আগাই গেছি। আর ভবিষ্যতে আমরা আরও কিছু আগাই যাব, সেটা আমাদের আশাবার্ত। আমাদের দলে অনেক লোক আসতেছে, অনেক বিভিন্ন ই থেকে আমাদের দলে লোক আসতেছে। তা আমি আশা করব যে আপনারা যারা আছেন, যারা সংগঠনে দুঃসময় কাজ করছেন এবং সামনে করবেন, হ্যাঁ, যারা আসতেছেন, যারা দুঃসময় ছিল তাদের পাশাপাশি থাইকা, তাদের কিছু নেতৃত্ব এগুলো দেখা তারপরে আপনারা কার্যকলাপ করবেন। আর বিশেষ করে আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, আরো বড় বড় দল আছে, তাদেরকে ছেড়ে যে আমাদের এই দলের ভিতরে আপনারা কাজ করতে আসছেন, নিশ্চয়ই কোনো উদ্দেশ্য বা নিশ্চয়ই কোনো ভালো লাগে, তার নুরু ভাইয়ের কথা ভালো লাগতেছে আপনাদের, সেইকে ভিত্তি করে আপনারা আস্তে আস্তে করে আসতেছেন এবং অনেক মানুষ আসতেছে। তা আমি আশা করব আমাদের এই সংগঠন আস্তে আস্তে অনেক বড় হবে, আমরা অনেক বড় হতে পারবো। আর আমাদের নুরু ভাই যে কথাগুলো বলে সেটা আপনারা শুনতেছেন, কিন্তু হয়তো তার সময় হয় না যে চিটাগং আইসা প্রোগ্রাম করবে। তা আমরা আশা করি সামনে আমরা আনবো, এরকম আর আমাদের চিন্তাধারা আছে। হ্যাঁ, নুরু ভাই আসবে। তবে আপনারা মিডিয়ার মারফতে বা টিভিতে আপনারা দেখতেছেন তার কথা। অনেকে বলে আমাকে, অনেকে বলে যে হ্যাঁ, আওয়ামী লীগ করে এখান থেকে আসতেছে, জামাত করে এখান থেকে আসতেছে, নুরু ভাইয়ের কথা। তা আমরা প্রশ্ন করি যে আপনারা যে বড় বড় দল থেকে আপনারা আমাদের ছোট দলে যে আপনারা আসতেছেন, কি কারণে আসতেছেন? মানুষ বড় হইতে চায়, তা আপনারা ছোট দলে কেন আসতেছেন? তা আমি প্রশ্ন করলে তারা বলে যে একটা কারণে আসতে চাই যে তার কথাগুলো ভালো লাগে, সে লিগাল কথা কয়, সে তার ভিতরে কোনো দুর্নীতি নাই, চাঁদাবাজি নাই, এরকমের কিছু নাই, তার কারণে আমরা আসতে চাই। কিন্তু দেশটা এইভাবে সুন্দর মতো আমরা যে করতে পারি সেই কারণে আমরা আসতে চাই। তবে একটা জিনিস কি, নীতি ঠিক, আমি ঠিক, আপনারা ঠিক, দেশ ঠিক হয়ে যাবে।
আজকাল আপনারা ঠিক হবেন না, দেশ কখনো ঠিক হবে না, কোনো সরকার পারবে না, কিন্তু আপনি নিজে ঠিক হবেন আগে। আপনি নিজে যদি মনের ভিতরে থাকে, যেমন আওয়ামী লীগ চাঁদাবাজি করে, দুর্নীতি করে, এই রকমের যদি আপনাদের চিন্তাধারা থাকে, আমাদের দলের ভিতরে দরকার নাই আসার। এই রকমের চিন্তাধারা আমাদের দলের ভিতরে নাই, আর এবার ভবিষ্যতেও এরকমের হবে না। এরকমের কোনো আশ্রয় আমাদের দলের ভিতরে দেওয়া যাবে না এবং দেবও না। এটা আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা আছে তারা আমাদেরকে শিখিয়েছে, তারা ভবিষ্যতে আমাদের পার্সোনাল মিটিং হয়, ওখানে আমাদেরকে এরকমের কিছু ভালো কোনো নির্দেশনা দেয়। হ্যাঁ, তাই আমার কথা হলো যে আপনারা আসছেন দেশে ভালো কিছু করার জন্য বা দেশে ভালো একটা কিভাবে দেশটা ভালোভাবে পরিচালনা করা যায়, কিভাবে কি করা যায় সেটা চিন্তা ভাবনা করে তারপরে আপনারা কার্যকলাপ করবেন। কিন্তু দুর্নীতির চিন্তা মাথায় আনা যাবে না, চাঁদাবাজির চিন্তা মাথায় আনা যাবে না। হ্যাঁ, এইভাবে চিন্তা ভাবনা করে আপনারা দলে কাজ করবেন। এখানে বিভিন্ন লোক আছে, মনে করেন ছাত্র আছে, অনেক আছে ছাত্র লোক আছে, ছাত্র নূতন ছাত্রর সাথে কাজ করবে, অনেক আছে গণের সাথে কাজ করবে, অনেক আছে আপনার পেশার সাথে কাজ করবে, অনেক আছে শ্রমিকের সাথে কাজ করবে। যে যে ক্যাটাগরির মানুষ তার সাথে সমন্বয় করে এখানে সভাপতি আছে, সেক্রেটারি আছে, হ্যাঁ যারা আছে তাদের সাথে মানে কথা বইলা, আলাদা কথা বইলা তাদের সাথে কিভাবে কি করা যায় তাদের সাথে বুদ্ধ পরামর্শ নিয়ে আপনারা কার্যকলাপ চালা দেবেন এবং ভবিষ্যতে আমাদের দল অনেক বড় হবে, সেটা আমার আশা ব্যক্ত। হ্যাঁ, তা আরেকটা জিনিস আমি বলবো, সেটা হলো যে আপনারা যে কাজ করতেছেন বা ই করতেছেন, অনেক মানুষের মাঠে কাজ করতে গেলে হামলায় শিকার হতে পারে। আছে এখন যে বর্তমানে বড় বড় দল আছে তারা কিন্তু অনেক হামলায় শিকার হয়। আজকাল মনে করেন এখানে মিটিং, আমরা এই যে মিটিং করতেছি, এখানে কেউ হামলা করবে না, এখানে এসে কেউ হামলা করবে না। যখন আপনি হ্যাকা চলে যাবেন, যখন সিঙ্গেলে আপনারা চলে যাবেন, তখন আপনাকে একটা থ্রেট দিবে, এই কার দল করস, হ্যাঁ গিরা কাটে ভাঙ্গে ফেলবো, এরকমের বলতে পারে। আর এরকমের হয়ও, এরকমের আমার কাছে এরকমের অনেক কমপ্লেন আসছে যে এরকমের বলতেছে। তা আমি বলছি যে যে লোকটা এগুলো বলছে তারে চিনে রাখবেন, আমাকে দেখাবেন। আমি যদি ওটার প্রতিবাদ যদি আমি না করতে পারি তাহলে আমাদের দলে কেউ কাজ করবে না। আমার ওটার প্রতিবাদ করতে হবে, এটার প্রতিবাদ সবাই মিলে আমরা করব। একজনে আমার কথা ছাত্রের সাথে একটা গ্যাঞ্জাম হয়েছে, এখানে ছাত্র কোনো আলাদা কোনো ভাগ নাই, সেখানে ছাত্র যাবে, যুব যাবে, ছাত্র একটা লোকের সাথে গ্যাঞ্জাম হয়েছে, এখানে গণ যাবে, পেশাজীবী যাবে, শ্রমিক যাবে, সবাই যে ঐক্যজোট হইয়া এটার প্রতিবাদ করবেন আপনারা। যখন ওখানে প্রতিবাদ করতে বলবো, তখন ওই লোকটা ওইটা দেখবে যে না, আমার সাথে যখন আক্রমণটা হয়েছে এই দলে গণ অধিকার পরিষদের বিভিন্ন যে দল, এই দলে আমার পরিষদ প্রতিশোধ নিয়েছে, সেক্ষেত্রে কি করবে, ও আরো পাঁচজন মানুষের কাছে বলবে। ও যখন আরো পাঁচটা মানুষের কাছে বলবে যে না এটা প্রতিবাদ হয়েছে, তখন ওরাও কাজ করতে আগ্রহীত হবে। সেক্ষেত্রে আমি বলবো যে সবাই ঐক্যজোট হইয়া আপনারা কার্যকলাপ চালাই যাবেন। তা আমি বেশি কিছু বলবো না, এখানে আমাদের আরো সিনিয়র।